আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি রিকোয়েস্টের। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন রেহানা রাখি আপুর লাইফস্টাইল এবং তার জীবন কাহিনী সম্পর্কে। তো আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু তথ্য জানাবো যেটা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন এবং নিজে নিজেই বলবেন যে যাকে এতদিন যাবৎ দেখে আসছি এই কি সেই রেহানা রাখি। বর্তমানের জনপ্রিয় একজন ব্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটর রেহানা রাখি, যাকে সোশ্যাল মিডিয়াতে বেশ সময় দেখা যায় এবং দর্শকরা তাকে বেশ পছন্দ করে। তো আপনি কি জানেন রেহানা রাখির অতীত এবং বর্তমান এবং তার লাইফস্টাইল এবং তার জন্মস্থান? অতীতে রেহানা রাখি কি ছিলেন? তিনি ছিলেন একজন অভিনেত্রী। তো আজকে আপনাদের সাথে তার লাইফ স্টোরিটাই শেয়ার করব। রেহানা রাখি খুবই সাদা মনের মানুষ। তার জন্মস্থান ছিল বাংলাদেশের নোয়াখালীতে এবং তিনি নোয়াখালীতেই বেড়ে উঠেছেন এবং নোয়াখালীতেই পড়াশোনা শেষ করেছেন। তো অভিনয় জগতে অনেক বেশি এক্সপার্ট ছিলেন রেহানা রাখি। গ্রামে থাকতেই বিভিন্ন ধরনের যাত্রাপালা এবং বিভিন্ন ধরনের যেই অভিনয়গুলো ছিল সেখানে কাজ করেছেন রেহানা রাখি। তো সেখান থেকেই ঢাকা চলে আসে রেহানা রাখি। আর ঢাকায় আসার পরই তিনি নাম দেন অভিনয় জগতে। রেহানা রাখি একসময় বাংলাদেশের লাইলি খ্যাত অভিনেত্রী নামে বেশ জনপ্রিয় ছিল। লাইফ স্টাইলও ছিল অন্যরকম এবং তিনি লাইফ স্টাইলে অভিনয় জগতে বেশ ভালো অভিনয়ে কাজ করেছেন বলে জানা যায়। কিন্তু হঠাৎ করেই তিনি বিয়ে করেন এবং অভিনয় জগতের কাজ ছেড়ে দেন এবং তিনি চলে যান ফ্রান্সে। ফ্রান্সে গিয়ে তিনি আর কাজ করেন না, মূলত সেখানেই তিনি প্রায় অনেক দিন যাবতই রয়েছে। সেখান থেকেই তিনি দর্শকদের সাথে তার লাইফস্টাইল, তার সারাদিনের কাজকর্ম এবং তার যেই রেস্টুরেন্টটা রয়েছে সেটার ছোট্ট করে সারাদিনের ব্লগটা শেয়ার করে দর্শকদের সাথে। সারাদিনের কাজকর্মের মধ্যে রেহানা রাখি অনেক বেশি পরিশ্রম করে তার ব্যস্ত জীবনে, কিন্তু তারপরও তিনি তার ডেইলি লাইফস্টাইল শেয়ার করেন দর্শকদের সাথে। দর্শকরাও তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে থাকে। কিন্তু প্রায় অনেক বছরের বিবাহিত জীবনেও এখনও সন্তান হয়নি রেহানা রাখির। তবে খুব শীঘ্রই হয়তোবা তিনি মা হতে চলবেন এবং আল্লাহ চাইলে খুব শীঘ্রই তার কোল জুড়ে একটি সন্তান আসবে। প্রত্যেকটা মেয়েই চায় মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে। আমার মনে হয় না যে রেহানা রাখি আপুদের কোনো কিছুর কমতি রয়েছে, শুধুমাত্র হয়তোবা একটা সন্তানের শূন্যতা। দোয়া করি রাখি আপুর যেন কোল জুড়ে খুব সুন্দর একটি ফুটফুটে সন্তান আল্লাহ পাক দান করে। এবং আপনারা যারা রেহানা রাখি আপুকে মন থেকে ভালোবাসেন তারা অবশ্যই একবার আমিন বলে যাবেন। আর হয়তোবা কোথায় যেন একটা দেখেছিলাম যে 40 জন আমিন বললে নাকি সেই দোয়াটা কবুল হয়ে যায়। তো আশা করছি যারা ভালোবাসেন তারা অবশ্যই একটা করে একবার করে আমিন বলে যাবেন। আর সবাই দোয়া করবেন আল্লাহ যেন দুনিয়ার সমস্ত নিঃসন্তান মায়েদের কোল জুড়ে একটি ফুটফুটে করে সন্তান দান করে। আমিন।